সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে দেখতেছেন একটা বারো ফিট রাস্তা, আর এই যে আর একটা বারো ফিট রাস্তা, এই যে বালু ফেলাইছে কর্নারে প্লট, এইটা এই যে বাড়ি পর্যন্তই স্কোয়ার করে দুই দিক দিয়ে কর্নারের প্লট, ব্যাপক ঘনবসতি। এই যে বালু ফেলাইছে এই জায়গা থেকে, এই যে পাঁচ কাঠা বা সাড়ে ছয় কাঠা নিতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। যে কর্নারের প্লট, এই যে এই প্লটটা, এই যে এটা হইলো বারো ফিট রোড, এটা হইলো বারো ফিট রোড। এই যে কর্নারের প্লট, এই যে বালু ফেলাইছে, পোলাপান খেলাধুলা করতেছে এইটা। এই যে মাঝখানে বাঁশের খোঁড়া দেখতেছেন, এই খোঁড়া থেকে এই যে এদিক দিয়ে এই যে একটা রাস্তা বারো ফিট, কর্নারের প্লট। জমির পরিমাণ পাঁচ কাঠা বা সাড়ে চার কাঠা নিতে পারবেন। এই যে দেখতেছেন এই জায়গা থেকে সাড়ে চার কাঠা বা পাঁচ কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ পাঁচ কাঠা, মালিক মূল্য ষোলো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ষোলো লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম। এই যে জায়গাটা স্কোয়ার করে ওই যে বাঁশের খোঁড়া, ওই বাড়ি, ওই যে বাড়ি লেভেল করে সোজা করে এই দিকটা পাঁচ কাঠা, জমির পরিমাণ পাঁচ কাঠা, মালিক মূল্য ষোলো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ষোলো লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালাম।